হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি সারাদিন কী কী খেয়েছি, কোথায় কোথায় ঘুরতে গেছি, ঘুরতে গিয়ে কী কী খেয়েছি সেই সব। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা কিছুদিন আগেকার, মানে 3-4 দিন আগে। আর সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির দিন মানেই তো জানো খিচুড়ি খেতে ইচ্ছা করে। তো আমিও সেদিনকে খিচুড়ি বানিয়েছিলাম। আর ফ্রিজে দুটো মাছ ছিল আর একটুখানি তরকারি ছিল, সেই মাছ ভাজা দিয়েই খেয়ে নিয়েছিলাম খিচুড়ি। এটা ছিল দুপুরের খাবার। আর তারপর সন্ধ্যাবেলা গেছিলাম পাটুলি, আর সঙ্গে তো ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম ছিল না, কিন্তু খুবই অল্প বৃষ্টি হচ্ছিলো। দেখতেই পাচ্ছ রাস্তা পুরো ভিজে, আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। মানে পাটুলি বৃষ্টির দিন হলে একটু ফাঁকা ফাঁকাই থাকে, ওই জন্য আরোই ভালো লাগে। না হলে তুমি এমনি টাইমে যবেই যাও না কেন সেদিনই প্রচণ্ড ভিড় থাকে, মানে বসার জায়গা থাকে না। তো ওই দিন বৃষ্টি হচ্ছিলো বলে একটুখানি ফাঁকা ছিল, আর একটু বসে ওই দিন আরামসে খেতে পেরেছি। আর দেখো বেশ ফাঁকা ফাঁকাই আছে। আর আমি তো এখানে এলে মানে মোমোম্যান থেকে মোমো খাই, আর জিভে জল থেকে তোমার ফ্রাইড চিকেন, আর না হলে ফিশ ফ্রাই, আর না হলে বাটার চিকেনের যে কম্বোটা আছে ওইটা খাই। তো দেখো এখানে আমি আজকে ফিশ ফ্রাই নিয়েছি, আর তার সাথে এই মেয়োনিজ দিয়েছে, আর দু রকমের চাটনি আছে, একটা কাসুন্দি আছে। আগে কিন্তু মেয়োনিজ দিত না, এখন দেখছি মেয়োনিজ দিচ্ছে। আর ওই দিনের ফিশ ফ্রাইটা ভালোই ছিল, খারাপ ছিল না। আর দাম 10 টাকা আগের থেকে বাড়িয়ে দিয়েছে, খেতে কিন্তু খুবই ভালো ছিল। মানে যারা ভাবো, যারা নতুন নতুন পাটুলিতে যাবে, গিয়ে হয়তো অনেকেই বুঝতে পারো না যে কী খাবো এখান থেকে, আমি বলবো মোমোম্যান থেকে মোমো খেতে পারো। মোমোম্যানের বাকি জিনিসগুলোও ভালো, আর জিভে জলের খাবারগুলোও ভালো। তো এই দুটো দোকান থেকে ট্রাই করতে পারো, তোমাদেরও ভালো লাগবে। তো ফিশ ফ্রাইটা তো ভালোই ছিল। তারপরে এইটা ছিল চিকেন চিজ মোমো, আর এটার দাম নিয়েছিল 100 টাকা। তোমার টোটাল 6 পিস থাকে। মোমোগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আমি যবে থেকে এই চিজ মোমোটা খেয়েছি, আর চিকেন মোমোটা খাই না, চিকেন চিজ মোমোটাই খাই, এটা বেশ ভালো লাগে। আর তার সাথে তো বৃষ্টির দিন ছিল, তার সাথে এরম গরম গরম মোমো দারুণ লাগছিল খেতে। আর তারপরে ওখান থেকে চলে গেছিলাম এইদিকে একটু হাঁটতে হাঁটতে। এই জায়গাটা তো আমার বেশ ভালো লাগে, মানে খুব সুন্দর একটা জায়গা, গেলে এমনি মন ভালো হয়ে যাবে। আর এই জায়গাটা হচ্ছে আমার সব থেকে পছন্দের। এখানটা গিয়ে আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি, ওখানটা হালকা গান চলে, ওই গানটা শুনতে থাকি, বেশ ভালো লাগে। আমি তো ঠিক ভালোভাবে ভিডিও বানাতে পারি না, যারা খুব সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারে তাদের জন্য খুবই ভালো জায়গা, খুব সুন্দর ফটো তোলার জায়গা। আমি ঠিকঠাকভাবে পারি না এত সুন্দর ভিডিও করতে বা ফটো নিতে। এখানটা চেষ্টা করছিলাম সুন্দরভাবে একটু পোজ দিতে ফটো তোলার জন্য বা ভিডিও করার জন্য। মোটামুটি এসেছে। ফটোগুলো আমি ইনস্টাগ্রামে আপলোড করেছি, সরি ভিডিওগুলো ইনস্টাগ্রামে আপলোড করে দিয়েছি। আর যারা এখন আমার ইনস্টাগ্রাম ফলো করেনি তারা ইনস্টাগ্রামে ফলো করে নিতে পারো। ইনস্টাগ্রাম নাম আছে মৌ মুখার্জি আছে এখানে, মানে খাই খাই গুবলু নেই, মৌ মুখার্জি নামেই আছে। তো ইনস্টাতে ফলো করতে পারো, ফেসবুকেও মৌ মুখার্জি নামেই আছে। তো এখানে কটা ভিডিও করলাম, তারপরে আমরা চলে গেছিলাম আবার ভিক্টোরিয়াতে, কারণ সেদিনে মানে খুবই ভালো লাগছিল। আর আমি অনেক দিন পরেই ঘুরতে বেরিয়েছিলাম, আর ওয়েদারটাও খুব ভালো ছিল। তো আর অনেক দিন ভিক্টোরিয়াও যাইনি, তো ভাবলাম একটু ভিক্টোরিয়া দিয়ে ঘুরে আসি। আর এই ঠিক 9টা-10টার সময় ভিক্টোরিয়াটা না খুব সুন্দর লাগে এই জায়গাটা। সন্ধ্যে সন্ধ্যের টাইমে একটু ভিড় থাকে, বাট এই টাইমে একটু ফাঁকা ফাঁকা থাকে বলে বেশ ভালো লাগে। আর ভালো ফটো ওঠে, কিন্তু আমার সেই দিনের ফটোগুলো জানি না কেন এত খারাপ এসেছিলো। কি সুন্দর লাগছে দেখো ভিক্টোরিয়াটা। আর এখানে আমরা ছিলাম আর বেশি জন নয়, 4-5 জন আরও সবাই ছিল এখানে, ওনারাও ফটো তুলছিলেন। আমিও কিছু ফটো আর ভিডিও তুলে ওখান থেকে চলে গেলাম। ওর সামনে একটা আইসক্রিম থাকে, আর জানি না সেদিনকে কেন ছিল না, আর আইসক্রিম খেতেও ইচ্ছা করছিল, তো ভাবলাম অন্য জায়গা থেকে আইসক্রিম খেয়ে নেবো। তো এখানে কিছুক্ষণ থেকে তারপর চলে গেছিলাম আইসক্রিমের খোঁজে। আর আমার অরুণ আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, আমি জানি কোথায় গেলে এই টাইমে অরুণ আইসক্রিম পাবো, তো সেই মতো ওই জায়গাতেই চলে গেছিলাম অরুণ আইসক্রিমের খোঁজে। আর গিয়ে দেখলাম অনেক রকমেরই আইসক্রিম আছে, শুধু অরুণ আইসক্রিম নয়। তো তাও আমি অরুণেরই একটা আইসক্রিম খেয়েছিলাম। অনেকেরই অরুণ আইসক্রিম খেতে ভালো লাগে, অনেকেরই খুবই পছন্দের একটা আইসক্রিম এখন অরুণ আইসক্রিম। আর অরুণ আইসক্রিম ছাড়াও অনেক কিছু ছিল, কোয়ালিটি ওয়ালস ছিল, আরও অনেক কিছু ব্র্যান্ডের ছিল। তো এখান থেকে আইসক্রিম খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। মোটামুটি আজকের দিনটা বেশ ভালো কেটেছে সকাল থেকে, মানে বৃষ্টির দিনে পছন্দের খাবারগুলো খেয়েছি, খুব ভালো ঘুরেছি, খিচুড়ি, মোমো, ফিশ ফ্রাই আর আইসক্রিম। ও হ্যাঁ, চাও খেয়েছিলাম, কিন্তু চায়ের ভিডিওটা আর করা হয়নি, ওটা পাটুলিতেই খেয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তুমি যদি চ্যানেলে আমার প্রথম এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।